আমরা রাষ্ট্রের
বর্তমান দেশের রাজনৈতিক যে অবস্থা, সরকারের জন্য শেষ সময়, সবারই শেষ সময়। আমরা তো 30-এর শৃঙ্খলে বন্দী, আমাদের সময় তার আগেই শেষ। এজন্য আমরা মৃত্যুকে পরোয়া করি না, আমরা পুলিশের ব্যারিকেডকে পরোয়া করি না। আগামী 14 তারিখ পুলিশ, আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, সম্পূর্ণ অহিংসভাবে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে যাব। পুলিশ যদি আমাদের উপর হামলা করে, ব্রাশ ফায়ার করে, যা খুশি করতে পারে, কিন্তু আমরা থামবো না।
প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধাশীল, আমরা আইনের প্রতি শ্রদ্ধা দেখিয়ে চলে এসেছিলাম, কিন্তু তারা আমাদের সাথে কথা দিয়ে কথা রাখেনি, এটা তাদের ব্যর্থতা।
100 বার
সুতরাং আমাদের এই যে পরবর্তী যে প্রোগ্রাম আছে সেখান থেকে ফিরে আসার সুযোগ এই জন্যই নাই, তারা কথা দিয়েছিলেন, আমরা কথা রেখেছি। এখন যদি তারা নতুন করে কোনো টোপ স্বরূপ আমাদের কথা দেন, সেই কথা আমরা রাখবো না। আমরা যতক্ষণ না আমাদের রেজাল্ট পাবো আমরা ওখানেই অবস্থান নিব।
ভেঙে দাও, গুড়িয়ে দাও, 30-এর শৃঙ্খল, 30-এর শৃঙ্খল ভেঙে দাও, গুড়িয়ে দাও। নির্বাচনী ইশতেহার
যে আপনারা জানেন প্রশাসন এসে আমাদেরকে ব্যারিকেড দেয়। সাংবাদিক ভাইরা আপনারা সেদিন ছিলেন, আপনারা দেখছেন প্রশাসনের সাথে বার্গেনিং করার পরে এক পর্যায়ে তারা আশ্বস্ত করেছিলেন যে আমাদের যে যৌক্তিক দাবিটি তারাও কিন্তু সহমত পোষণ করেছেন। পাশাপাশি তারা বলেছিলেন যে রবিবার ওয়ার্কিং ডে 11টায় তারা মাননীয় প্রধানমন্ত্রীর প্রতিনিধির সাথে তারা আমাদেরকে এই বিষয়টি উত্থাপন করার একটা সুযোগ করে দিবেন। তারই ধারাবাহিকতায় আমরা বিগত এখানে এই যে আজকের এই লাগাতার কর্মসূচি আপনারা দেখতে পাচ্ছেন প্রেস ক্লাবে, সেই লাগাতার কর্মসূচি থেকে আমরা আজকে সকালে একটা প্রতিনিধি টিম যাই, তাদের সাথে গতকালও কথা বলেছি, আজকেও কথা বলেছি। তাদের ভাষ্য হলো তারা বিষয়টি হয়তোবা মাননীয় প্রধানমন্ত্রী প্রতিনিধিদের সাথে একটা সাক্ষাতের ব্যবস্থা করবেন, কিন্তু সুনির্দিষ্টভাবে তারা এখনও সে বিষয়টাকে আমাদের ক্লিয়ারেন্স দিতে পারেননি। এমন অবস্থা আপনারা জানেন সারা বাংলাদেশ থেকে প্রায় লক্ষ লক্ষ শিক্ষার্থী আজকের এই যে আমাদের যে প্রতিনিধির সাথে সাক্ষাতের বিষয়টি শোনার জন্য অধীর আগ্রহ অপেক্ষা করছে। এমন অবস্থায় আমরা ছাত্র প্রতিনিধি যারা ছিলাম আমরাও আশ্বস্ত করেছিলাম যে আজকে অন্তত প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ না হলে প্রধানমন্ত্রী প্রতিনিধির সাথে যেন আমাদের এই দাবিটি উত্থাপনের মাধ্যমে যেন আমরা প্রধানমন্ত্রীর দৃষ্টি আকর্ষণ করতে পারি। অত্যন্ত দুঃখের বিষয়, সেদিন আমাদের যে আশ্বস্ত করা হয়েছিল সেটার যদি বাস্তবায়ন করতে যাই তাহলে আমাদের মনে হচ্ছে এখানে আমাদের অনেক কালক্ষেপণ হবে, সময়ক্ষেপণ হবে। আমরা শিক্ষার্থীরা সেই কালক্ষেপণ সময়ক্ষেপণ না করে আমরা দ্রুত সময়ের ভিতরে আমাদের সহযোগিতা নিয়ে আমরা যে সিদ্ধান্তটি নিয়েছি সেটা হলো আগামী শনিবার বাংলাদেশ থেকে প্রায় 20,000-এর অধিক শিক্ষার্থী নিয়ে আমরা আরেকটি কর্মসূচি ঘোষণা দিচ্ছি আপনাদের সামনে। শনিবারের দিন সকাল 10টায়, আমরা প্রায় সারা বাংলাদেশ থেকে 20,000-এর অধিক শিক্ষার্থী নিয়ে মাননীয় প্রধানমন্ত্রী দৃষ্টি আকর্ষণ করে আমরা আপনাদের মাধ্যমে কর্মসূচি ঘোষণা করছি।
সরকার বিরোধী কোনো বক্তব্য তারা কখনো দেয়নি এবং ভবিষ্যতেও দিবে না।
যেহেতু তারা কথা দিয়েছিল যে আমাদেরকে মাননীয় প্রধানমন্ত্রী অথবা তার প্রতিনিধির সাথে আজকে রবিবার সকাল 11টায় কর্মদিবসে দেখা করাই দিবে, কিন্তু তারা তাদের কথা রাখে নাই। আমরা আমাদের আন্দোলন যেহেতু শান্তিপূর্ণ, আমরা তাদের কাছে শান্তিপূর্ণভাবে জানিয়েছি, কিন্তু তারা আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছে, প্রতারণা করেছে। আমরা আগামী 14 তারিখে শনিবার কর্মসূচি ডেকেছি। আমরা মাননীয় প্রধানমন্ত্রী, এবং আরেকটা ব্যাপার স্পষ্ট বলি, সেটা হচ্ছে যে আমাদের আন্দোলন, আমাদের একমাত্র ফোকাস 35। এখানে যদি আমাদের মধ্যে যদি কেউ সরকার পতন বা অন্য কোনো উদ্দেশ্য আসে, সেটা পুলিশের প্রতিহত করা লাগবে না, আমরাই প্রতিহত করব, সাধারণ শিক্ষার্থীরাই প্রতিহত করবে। কিন্তু আমার যেটা মূল বার্তা, আমরা সাধারণ শিক্ষার্থী, আমরা ছাত্রলীগও না, ছাত্র দলও না, নুরুও না, জামাত শিবিরও না, আমরা সাধারণ শিক্ষার্থী। সাধারণ শিক্ষার্থীদের অন্যরকম পাওয়ার। আমাদের কথা হচ্ছে যে আমরা আগামী 6 অক্টোবর আমরা রওনা দিয়েছিলাম মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে, যেহেতু হয় নাই, আমাদেরকে মিথ্যা আশ্বাস দিচ্ছে। আগামী 14 তারিখ আমাদের যে হাজার হাজার শিক্ষার্থী সারা দেশ থেকে আসবে, তাতে যদি আমাদের শিক্ষার্থীদের শত শত শিক্ষার্থীর জীবন চলেও যায়, আমরা প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করব। আমরা আর কারো আশ্বাসে বিশ্বাস করব না। আমাদের একটাই কথা, 35-এর ঘোষণা দিতে হবে অথবা সাক্ষাৎ করতে হবে। আমরা বিশ্বাস করি প্রধানমন্ত্রী এই দেশে থাকে, তিনি কোনো দ্বীপে থাকে না, তিনি গণমানুষের, তিনি সাধারণ মানুষের, তার সাথে সাধারণ মানুষের কথা বলার অ্যাক্সেস আছে। আমাদের দাবি যদি যৌক্তিক না হতো, তাহলে জনপ্রশাসন মন্ত্রণালয় সম্পর্কিত স্থায়ী কমিটি 6-7 বার সুপারিশ করতো না। তো এই দাবি নিয়ে এতদিন আন্দোলন করার কিছু নাই, এবং এই দাবি যে যৌক্তিক সেটা ইশতেহারে রেখেছে। তারপরে ইশতেহার বাস্তবায়নে যে এত গড়িমসি, এত গড়িমসি, এত গড়িমসি কেন? আমাদের যেহেতু দেয়ালে পিঠ থেকে গেছে, আপনারা জানেন যে বর্তমান দেশের রাজনৈতিক যে অবস্থা, সরকারের জন্য শেষ সময়, সবারই শেষ সময়, আমরা তো 30-এর শৃঙ্খলে বন্দী, আমাদের সময় তার আগেই শেষ। এজন্য আমরা মৃত্যুকে পরোয়া করি না, আমরা পুলিশের ব্যারিকেডকে পরোয়া করি না। আগামী 14 তারিখ পুলিশ, আমরা সম্পূর্ণ শান্তিপূর্ণভাবে, সম্পূর্ণ অহিংসভাবে আমরা মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাতের উদ্দেশ্যে যাব। পুলিশ যদি আমাদের উপর হামলা করে, ব্রাশ ফায়ার করে, যা খুশি করতে পারে, কিন্তু আমরা থামবো না। আমাদের একজন শিক্ষার্থীও যদি থাকে মাননীয় প্রধানমন্ত্রীর বাসভবন, যেহেতু আমরা আবার মানে পুলিশের কৌশল দেখেন, অপকৌশল আপনার, এরা বলে যে সরকার, আমরা যদি কর্মদিবসে প্রোগ্রাম দেই, আমরা যদি বলি যে কর্মদিবসে প্রোগ্রাম দেখা করা যাবে না, আপনারা অফ ডেতে আসেন, আবার অফ ডেতে প্রোগ্রাম দিলে কর্মদিবসে আসেন। তো এই জন্য আমাদের প্রোগ্রাম অফ ডেতেই, কারণ মাননীয় প্রধানমন্ত্রী অফ ডেতে আমরা দেখেছি তিনি সাক্ষাৎ করেন, সাধারণ মানুষের সাথে সাক্ষাৎ করেন, ছাত্রলীগের নেতাদের সাথে সাক্ষাৎ করেন। ছাত্রলীগের নেতারা তো আমাদের মতোই সাধারণ শিক্ষার্থী। এই যে আমাদের আহ্বায়ক দেখছেন, আহ্বায়ক তিনি ছাত্রলীগের সাবেক নেতা, অথচ তার সাথে একসাথে পড়ছে, সে রমনা জোনের অ্যাসিস্ট্যান্ট কমিশনার। তো কথা হচ্ছে যে সে ছাত্রলীগ করছে, এই জন্য সে ভুক্তভোগী, সে দেশের জন্য কাজ করছে, এই জন্য ভুক্তভোগী। তো আমার কথা হচ্ছে যে এরকম ছাত্রলীগ আমাদের মতো সাধারণ শিক্ষার্থী, তো তারা যদি অফ ডেতে মানে কর্মদিবস ছাড়া মাননীয় প্রধানমন্ত্রীর সাথে সাক্ষাৎ করতে পারে, আমরাও পারবো।